বৃহস্পতিবার East Bengal ক্লাবে হয়ে গেল প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক মানস চক্রবর্তীর স্মরণসভা। গত ষোলোই মার্চ পৃথিবীর মায়া ত্যাগ করেছিলেন প্রখ্যাত এই ক্রীড়া সাংবাদিক। মানস চক্রবর্তীর এই স্মরণসভার আয়োজন করেছিল স্পোর্টস অ্যান্ড বিয়ন্ড সংস্থা। উপস্থিত ছিলেন মানস চক্রবর্তীর পরিবারের সদস্যরা, ছিলেন তার কন্যা, এছাড়াও ছিলেন প্রাক্তন ফুটবলাররা মনোরঞ্জন ভট্টাচার্য, গৌতম সরকার, ভাস্কর গাঙ্গুলি, সুমিত মুখার্জি, সম্বরণ ব্যানার্জি, প্রশান্ত চক্রবর্তী সহ আরও অনেকে। এছাড়াও ছিলেন আইএফএর কর্মকর্তারা, ছিলেন East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার। এছাড়াও ছিলেন মানস চক্রবর্তীর সহকর্মী সাংবাদিকরাও। এদিন মানস চক্রবর্তীর ছবিতে ফুল ও মালা দিয়ে স্মরণসভা শুরু হয়। এরপর একে একে সবাই স্মৃতিচারণা করেন।
সৌরভের যাও, সৌরভ বলছে দাদা আমি যাবো। বাবুল সুপ্রিয় থেকে আরম্ভ করে who not, আমার এরকম বেনিফিট ম্যাচ হয়নি, আমি অহংকার করছি না। এত ভেরিয়াস ফিল্ডের সাহিত্যিক থেকে আরম্ভ করে চিত্র পরিচালক সিদ্ধির মুখার্জি থেকে আরম্ভ করে কে নয়, তার মূল উদ্যোক্তা ছিল মানস, যদি আমি ভুল না বলি মানস চক্রবর্তী। এনার্জি ছিল অবশ্যই।
That is মৃত্যু। সে তুমি টাটা বিড়লা হও, রাস্তার ভিখারি হও। তো কিন্তু যাওয়ার তো একটা সময় থাকে, একটা স্টাইল থাকে। মানুষের মৃত্যুটা ঠিক মেনে মেনে নিতে পারেনি। যখন আমি শুনলাম ও ভালো হয়ে বাড়ি ফিরেছে, শরৎকে রেগুলার ফোন করতাম, বললো অনেকটা ভালো আছে, খুব ভালো লাগছিল। তারপর হঠাৎ যাই হোক কি যে হয়ে গেল। আমি একটা কথা বলতে পারি, মানস চক্রবর্তী, ওকে আমি প্রায়ই বলতাম তুমি সাংবাদিক হলে কেন, তোমার যা হাইট টাইট আছে তুমি পেশ করা হলে ভালো হতো। খালি হাসতো একটা, এমনি হাসতো আর কি। তবে মানুষের একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা এতই স্ট্রং ছিল যে রামকৃষ্ণ মিশন থেকে সেন্ট জেভিয়ার্স কলেজ, ব্যাংকের চাকরি প্রথম দিকে, সেইখান থেকে খবরের কাগজ আসাটা একটি অন্যরকম ব্যাপার, অন্যরকম ক্যারিয়ার হয় আর কি, সেটা মানুষ দেখিয়ে দিয়েছিল। কিন্তু ওর লেখার স্টাইল বেসিক্যালি যখন ও আনন্দবাজার পত্রিকায় লিখত, মেনলি ফুটবল, একটু অন্যরকম ছিল, একটু অন্য ধরনের অনুসন্ধান বা খুব কি বলবো মানে টাইট লেখা লেখা।